বর্ষা, চলো আমরা যাই।
বাবা, ও ওরা তোকে মারেনি তো?
আমি ঠিকই জানতাম তুই চলে আসবি।
তোমাদের আদর আহ্লাদ শেষ হলে আমি কিছু কথা বলতে চাই। তোমার ছেলের জন্য জীবনের প্রথম আমাকে থানায় যেতে হলো। একজন শিক্ষকের জন্য যেটা কত বড় অপমান সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে কিছুই আমি মনে রাখবো না যদি এখন থেকে তোমার ছেলে সৎ জীবন যাপন করে, আর তা না হলে
করবে। এখন থেকে তুমি যা বলবে ও তাই করবে। কিরে বাবা, করবি না? যা যা বাবা, বাবার কাছে মাপ চা, বল কোনোদিন বাবার কথার অবাধ্য হবি না।
যা ভাইয়া।
বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা, ক্ষমা করে।
তোমাকে আমি মাফ করতে পারি, কিন্তু এখন থেকে আমি তোমাকে যা যা বলবো তুমি তাই তাই করবে।
করবো বাবা, আপনি যা যা বলবেন আমি তাই তাই করবো, শুধু আমাকে মাফ করে বাবা, আমাকে মাফ করে।
পা ছাড়ো রুমি, রুমি পা ছাড়ো, যাও ঘরে যাও।
কি কি করতে হবে সেটা তো বললে না।
রাতে খাওয়ার সময় বলবো, Sharp nine P M.
মা, মা, বাবা আমাকে ক্ষমা করবেন তো?
তোর বাবা কেন করবে না? পাগল ছেলে, দেখলি না বলল। চল ঘরে চল, আয় বাবা আয়।